আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমরা গত পর্বগুলোতে আলোচনা করেছি কোরআনুল কারীম সম্পর্কে। আমাদের মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে আমরা আমাদের জীবনকে ইসলামের আলোকে সাজাবো ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে। ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে একটা সময় আমাদের মধ্যে বড় ধরনের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। তো ছোট ছোট পরিবর্তন সর্বপ্রথম আমাদের পরিবর্তনে আসবে আমাদের দৈনন্দিন জীবনে আমরা কোরআনকে ব্যবহার করব এবং দৈনন্দিন জীবনে আমরা কোরআনের সাথে কিভাবে সময় কাটাবো, কিভাবে কোরআন মানে কতটুকু সময় কাটানো উচিত এবং এতে কি উপকার হবে, সময়ে যদি আমরা কুরআন তেলাওয়াত না করি তাহলে আমাদের কি ক্ষতি হবে, এভরিথিং মোটামুটি বিভিন্ন মানে সূক্ষ্ম সূক্ষ্ম যে পয়েন্টগুলো, সে পয়েন্টগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করেছিলাম। এখন থেকে আমরা ইনশাল্লাহ আলোচনা করব দান নিয়ে, সাদকা নিয়ে। দান এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যেই ইবাদত সম্পর্কে হাদিসে আসছে যে ইন্না সাদাকাতা লা তুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মাইতাস সু, নিঃসন্দেহে সাদকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ গোসাকে ঠান্ডা করে এবং অপমৃত্যু রোধ করে। সাদকা এমনই একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আপনার উপরে যদি আল্লাহ তাআলা রাগান্বিত থাকেন তাহলে স্বয়ং আপনি দান খয়রাত করার মাধ্যমে আল্লাহ তাআলার রাগকে ঠান্ডা করতে পারবেন। এবং আপনার উপর যদি কোনো ধরনের আপদ মুসিবত বালা মুসিবত সহ কোনো বিপদ আপদ আপনার উপর আপনার ভাগ্যে যদি লেখা থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করার মাধ্যমে, দান করার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সকল ধরনের খারাপ অ্যাক্সিডেন্ট বা খারাপ বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো এই দানের ব্যাপারে কোরআন ও হাদিসে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বিভিন্নভাবে তাগিদ দিয়েছেন, কিন্তু আমরা দানের ব্যাপারে অনেকে উদাসীন, আলহামদুলিল্লাহ আবার অনেকে অনেক দান খয়রাত করি। তো এখন দান খয়রাত আমরা কিভাবে করব ওই প্রসেসটা আসলে আমাদের জানা উচিত। কাকে দান করাটা সবচেয়ে উত্তম, কাকে দান করা উচিত না, এই বিষয়গুলো আমাদের মধ্যে আমরা অনেকে জানি, কিন্তু আমাদের মধ্যে আরও ব্যাপকভাবে এগুলোর আলোচনা নিয়ে আসা উচিত। ফলে যিনি আসলে দানের হকদার, যাকে দান দেওয়াটা খুবই জরুরি, সে তার হকের জিনিসটা পায়। এখন দেখা গেছে দান পায় কারা? দান পায় সাধারণত যে যারা ধনী, তাদেরকে মানুষ বিভিন্ন দাওয়াতে বা বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে মানে দাওয়াত দেয় বা হাদিয়া উপঢৌকন সব কিছু তাদের কেন্দ্রিক হয়। কিন্তু মূল মানে যাদেরকে দান দেওয়াটা খুবই জরুরি, যাদের আসলে প্রয়োজন, তাদেরকে আসলে আমরা কয়জনে বা দিই এবং তাদেরকে কয়জনে আমরা তালাশ করি। তো এই বিষয়গুলো আসলে আমাদের মধ্যে ব্যাপক আলোচনা যখন চলে আসবে ইনশাআল্লাহ, তাহলে আমরা আমাদের এই কাঙ্ক্ষিত ইবাদতে আমরা সফল হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরবর্তী পর্বগুলোতে ইনশাআল্লাহ এগুলোর মানে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম যাকাত নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবাতে 60 নম্বর আয়াত থেকে শুরু করেছেন। 60 নম্বর আয়াতে আছে যে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে আপনি আপনার সাদকা দিবেন, যাকাত দিবেন, এরকম 8 শ্রেণীর লোকদের সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে ইনশাআল্লাহ। পরবর্তী পর্বে এই বিষয়গুলোকে বিস্তারিত ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আপনারা সকলেই সাথে থাকবেন এবং যদি আপনাদের আমাদের এই আলোচনাগুলো, দিনী আলোচনাগুলো ভালো লেগে থাকে, আপনারা একে অপরকে জিনিসটা শেয়ার করবেন এবং নিজেও আমল করবেন এবং অন্যদেরকেও আমল করার জন্য উৎসাহিত করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকে শেষ করলাম। ইনশাআল্লাহ বাকি আগামীকাল, আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা কাদেরকে যে সাদকা দেব, যাকাত দেব, কোরআনে যে 8 শ্রেণীর কথা আছে সেই 8 শ্রেণীর আলোচনা ইনশাআল্লাহ আমরা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।